আমি এখানে অল্প পোস্ত নিয়েছি আর কিছু কাজু বাদাম নিয়েছি। এগুলো আমি পেস্ট করব। পোস্ত আর কাজুটা আমি অল্প ঘুরিয়ে নিয়েছি। এবারে আমি এতে একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পিষে নেব। অল্প করে জল দিয়ে দিলাম। এবারে এটা আমি পিষে নেব। এখানে আমি পনির নিয়ে এসেছি, এটা প্রায় 200 গ্রামের মতো আছে। এই পনিরটা এবারে আমি কেটে নেব।
এই রকম সাইজে আমি পনিরগুলো কেটে নিলাম। এগুলো আমি এবার অল্প ফ্রাই করে নেব। এখানে আমি কিছুটা জল নিয়েছি, অল্প করে জল নিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। এটা আমি একটু গরম করে নেব, খুব গরম না, অল্প গরম করে রাখবো। প্যানটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দেব। এবারে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ফ্রাই হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ভাজবো না, তাহলেই শক্ত শক্ত ভাব চলে আসবে। আমি এখানে গরম জল করে রেখেছিলাম, পনিরগুলো এবারে এতে দিয়ে দেব। এই নুন গরম জলে দিয়ে রাখলে, ভাজা পনির যদি দিয়ে রাখা হয় তাহলে পনিরটা শক্ত হয়ে যায় না, নরম থাকে। কড়াইয়ে পনির ভাজার পর তেল অনেকটাই আছে, এর থেকে বেশি আর আমার তেল লাগবে না। এখানে আমি আলু কেটে রেখেছি এইভাবে ডুমো ডুমো করে। এই আলুগুলো এবারে আমি ভেজে নেব। কিছুক্ষণ হতে দেব। প্রায় 5 মিনিট হওয়ার পরে আমি ঢাকনা খুলে রাখলাম। খুলে দেখলাম আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু নুন দিয়ে দিলাম।
অল্প করে হলুদ দিলাম। ধনে গুঁড়ো, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব চিনি। একটু জল দিয়ে মশলাগুলো একটু ভেজে নেব আলুর সাথে, যাতে পুড়ে না যায়। জলটা দেওয়ার একটাই কারণ, মশলাটা যাতে পুড়ে না যায়। মশলার সাথে আলুটা আমি একটু ভেজে নিয়েছি। এবারে আমি যে পেস্টটা করে রেখেছিলাম, এই পেস্টটা আমি এবারে দিয়ে দেব। মশলার জলটাও আমি এখানে দিয়ে দিলাম। এটা পুরোপুরি নিরামিষ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো নিরামিষ দিনে এইভাবে পনির রান্না করতে পারেন। ঢাকা দিয়ে দিলাম আর কিছুক্ষণ হতে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনা খুললাম। দেখুন, খুব সুন্দর একটা কালারও এসেছে। আর দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। এই মুহূর্তে আমি কিছু ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে দিলাম।
অল্প করে গরম মশলা দিয়ে দিলাম। এবারে আমি পনিরগুলো দিয়ে দেব। দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা আপডেট হলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবারে আমি একটু টেস্ট করে দেখব নুন মিষ্টি ঠিক আছে কিনা। একদম ঠিক আছে। সবার লাস্টে যেটা ছাড়া একদমই ইনকমপ্লিট লাগবে, দিয়ে দিচ্ছি ধনে পাতা।